আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, থাম্বনেল যেমনটি দেখেছেন, মাত্র পঞ্চাশ লক্ষ টাকা আজকে আপনাদেরকে দেখাবো একটি এক কাটার একটি সম্পূর্ণ রেডি বাড়ি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, আমরা বাড়িটির দিকে চলে যাচ্ছি। বারো ফিট থেকে ছয় ফিটের একটি অ্যাজমালি রাস্তা হয়ে আমরা বাড়িটিতে চলে যাব এবং বাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। যারা বাজেট স্বল্পতার মধ্যে ভুগতেছেন, অর্থাৎ যারা চাচ্ছেন যে পঞ্চাশ পঞ্চান্ন ষাট লক্ষ টাকার মধ্যে এক কাটার একটি বাড়ি কিনে বসবাস করার জন্য, আজকের ভিডিওটি তাদের জন্যই। তো আমরা দেখতে পাচ্ছেন বাড়িটির সামনে চলে এসেছি। খুবই চমৎকার একটি বাড়ি। এক ডবল বৈধ গ্যাসের লাইন, পানির লাইন, বিদ্যুতের লাইন সহকারে পেয়ে যাবেন আপনি উক্ত বাড়িটি। এবং দুটো পাশে আপনার ডাবল রুমের দুটো ইউনিট করা আছে এবং দুটো ওয়াশরুম এবং একটি রান্নাঘর করা আছে। এই যে দেখতে পাচ্ছেন রান্নাঘরটি প্রথমে ঢুকতে হাতের বাম পাশে রান্নাঘরটি এবং আপনার এই যে দুইটি ইউনিটের জন্য দুটো আলাদা ওয়াশরুম। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা একটি ইউনিট দেখাচ্ছি সামনে থেকে, সামনে পিছনে আপনার দুটো রুম, সামনে একটি রুম, পিছনে একটি রুম, এভাবে করে আপনার দুটো ইউনিটে দুটো রুম, চারটি রুম, চারটি রুম এবং দুটি ওয়াশরুম এবং একটি একটি রান্নাঘর, অর্থাৎ এক ডবল গ্যাসের চুলা সহ আপনি পেয়ে যাচ্ছেন উক্ত বাড়িটি মাত্র পঞ্চাশ লক্ষ টাকায় আপনি পেয়ে যাবেন। এবার লোকেশনটা আপনাদেরকে বলি। লোকেশনটা হলো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নাম্বার ওয়ার্ড, ডেমরা কোনাপাড়ায়, ডেমরা কোনাপাড়ায়, কোনাপাড়া বাজারের অতি নিকটে এবং ঐতিহ্যবাহী সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের একেবারে পাশে, সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের একেবারে পাশে, অর্থাৎ স্কুল থেকে আপনার পায়ে হেঁটে যেতে সর্বোচ্চ সময় লাগবে দুই থেকে তিন মিনিট। দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনি চলে যেতে পারবেন উক্ত বাড়িটিতে। তো পেপারসের ব্যাপারটা এবার আসি। পেপারসের ব্যাপারটা যদি আপনাদেরকে বলি, চার পর্সার কাগজ, C S S A R S city. তো আপনারা আমরা যতটুকু কাগজ দেখেছি কাগজ হান্ড্রেড পার্সেন্ট ওকে, বাট আমাদের চ্যানেল কখনো কাগজের দায়ভার গ্রহণ করে না। আপনারা আপনাদের মতো করে কাগজ যাচাই বাছাই করে নেবেন এবং বিস্তারিত জানার জন্য মালিক প্রতিনিধিকে।